আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি দেখাবো পাক্কি বিরিয়ানি। প্রথমে আমি
মাংসগুলো কষিয়ে রেখেছি, আর যেভাবে কষিয়েছি কি কি দিয়েছি আমি পরে বলছি। তো আমি পোলাওটা দম দিয়ে যেভাবে পোলাও রান্না করে সেভাবে পোলাওটা
দমে দিয়ে 80% হয়ে যাওয়ার পরে আমি মাংস আর আলুগুলো দিয়ে দেব। এখন কি দিয়ে আমি মাংস কষিয়েছি তা বলছি। আদা রসুন, জায়ফল, জিরার গুঁড়ো, টক দই, সস, গোলাপ জল, টেস্টিং সল্ট আর আলুটা ভেজে পরিমাণ মতো তেল একসাথে মাখিয়ে বিরিয়ানির ঘ্রাণটা হওয়ার জন্য আমি একটা স্টিলের বাটিতে কয়লা পুড়িয়ে সেটা আগুন সহ ওই বাটিতে রেখে কয়লার মধ্যে একটু ঘি দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি
পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানির পোড়া পোড়া গন্ধটা হওয়ার জন্য। তারপরে প্রেসার কুকারে রান্না করেছি।
যেভাবে পোলাও রান্না করা হয় সেইভাবে দমে দিয়ে গলে যাওয়ার পরে অর্ধেকটা চাউল উঠিয়ে পরে আমি মাংস সব কিছু দিয়ে তারপরে বাকি অর্ধেক যেভাবে পোলাও রান্না করা হয় সেইভাবে দমে দিয়ে গলে যাওয়ার পরে অর্ধেকটা চাউল উঠিয়ে পরে আমি রান্না করা মাংস আর আলু বিছিয়ে দিলাম। তারপরে বাকি অর্ধেক চাউল মাংসর উপরে দিয়ে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, কিশমিশ, মাংসর ঝোলগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দম। এখন আমি এখানে একটু ঘি ঢেলে দেব। ঘি ঢেলে দিয়ে তারপরে এটা নেড়ে চেড়ে একবারে পরিবেশনের জন্য রেডি। এখন আমরা পরিবেশন করব। দেখুন কি সুন্দর হয়েছে। কাচ্চি বিরিয়ানির চেয়ে পাক্কি বিরিয়ানি অনেক অনেক মজা। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে পাক্কি বিরিয়ানি। আমার এই রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশেই থাকবেন। দেখুন কি সুন্দর হয়েছে।
আর কাচ্চি বা পাক্কির মাংসগুলো একটু বড় বড় নিতে হয়, না হলে রান্না করার পরে ছোট হয়ে যায়। বড় নিলেই সুন্দর হয়, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। আমি এবার একটু খেয়ে দেখি। দেখুন, দেখতে কি সুন্দর লাগছে, আর মাংস গলে গেছে মোমের মতো। আহ, কি স্বাদ, এত মজা হয়েছে যা বলার মতো না। আজ এই পর্যন্তই, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। খোদা হাফেজ।